What a catch! এটা কি ক্যাচ ধরলেন মোস্তাফিজুর রহমান, যা দেখে বিশ্বাসই করতে পারছেন না চেন্নাইয়ের কোচ। রইলেন হাঁ করে তাকিয়ে। মাথিশা পাতিরানার বলে সূর্যকুমার যাদব সজোরে ছয় হাঁকান, আর সেই বল ছয় হয়েই যাচ্ছিল। তবে মোস্তাফিজ দুর্দান্ত এক ক্যাচ ধরেন। মোস্তাফিজ প্রথমে ক্যাচ ধরে নিজের শরীরের কন্ট্রোল ধরে রাখতে পারছিলেন না, আর যখন বুঝলেন মোস্তাফিজ তিনি বল নিয়ে বাউন্ডারির বাইরে চলে যাবেন, তখন সে তাড়াতাড়ি বলটি শূন্যে ভাসিয়ে দিয়ে বাউন্ডারির বাইরে গিয়ে আবারও লাফিয়ে ভিতরে ঢুকে ক্যাচ ধরেন। আর তাতেই টি-20 ক্রিকেটের সেরা ব্যাটসম্যান সূর্যকুমার যাদব ডাক মেরে সাজঘরে ফিরে যান। সত্যি মোস্তাফিজের একটি অসাধারণ ক্যাচ ছিল। তাই তো ড্রেসিং রুমে বসে চেন্নাই সুপার কিংসের কোচ স্টিভেন ফ্লেমিং এবং মাইক হাসি শুধু তাকিয়েই দেখলেন। মাথিশা পাতিরানা সেই ওভারে দুর্দান্ত বোলিং করেন। একেবারে প্রথম বলে শার্দুল ঠাকুরের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান ঈশান কিষান। এরপর তৃতীয় বলে আউট হন সূর্যকুমার যাদব। আর এই ওভারে পাতিরানা রান দেন মাত্র 5 রান, বিনিময়ে তুলে নেন 2টি উইকেট।